আমি একটি ধর্মঘট চাই, যে ঘটে ধর্মের ফুলের বদলে থাকবে তরতাজা বুলেট, থাকবে পশুত্বের বিরুদ্ধে যুদ্ধের অঙ্গীকার। যদিও শুনেছি এখন মানুষ হওয়া এক ধরনের অপরাধ। যে ধর্মঘট শিশুর, যে ধর্মঘট ছাইরঙ্গা শুষ্ক শুষ্ক শ্রমিকের থেকে শুরু করে তথাকথিত বাতিল মানুষের জন্য বরাদ্দ, আমি সেই ধর্মঘটের পক্ষে। যে ধর্মঘটে স্তব্ধ হবে স্বৈরাচার, মানুষ লড়াই করবে, রক্ত দেবে, উর্বর হয়ে উঠবে, মেধাবী জানালা দিয়ে দেখা মাতৃভূমির সবুজ চত্বর। আমি সেই ধর্মঘট চাই যে ধর্মঘট ধ্বংস হয়ে যাবে রক্ত খেকো রং বেরঙের মুখ, নিরাপদ শত্রুদের নৃশংস চক্রান্তের ঘাঁটি। যারা মঞ্চ কাঁপাচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে স্বরচিত সুখের অন্ধকার রাতে, আগ্রহদীপ্ত আমার অধিকার যাদের হাতে আজ আক্রান্ত, জাতীয় সংকটে আজ আমি কথা দিচ্ছি, অধিকার সত্ত্বেও অনাগ্রহী বেহায়া ফতুয়াবাজদের সাথে আমি সুন্দর সময় নষ্ট করতে চাইনে, নষ্ট করতে চাইনে, নষ্ট করতে চাইনে। বারান্দার নিচে দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত পেটের অধিকার, কিংবা প্রিয়তমার বুকে খোদিত আমার নামে উচ্চারিত কোন ক্ষয়িষ্ণু নক্ষত্রের মৃত্যু, কোন ক্ষয়িষ্ণু নক্ষত্রের মৃত্যু। যে নক্ষত্র একটু আলোর অধিকার চায়, আলোর শিখায়, চায় বেকারত্বের সংশোধিত সংরক্ষণ, চায় আকাশের বিরুদ্ধে নীলের নীলের ধর্মঘট। ধর্মঘটকে যদি রাজপথ থেকে ফুটপাতে নামিয়ে দেয়, আভুক্ত শ্রমিকের হাতে হাত রেখে আমিও শ্রমিক হব, ভয়ঙ্কর ভয়ঙ্কর যোদ্ধা শ্রমিক। যদি বিপর্যয় নেমে আসে, উন্মাদ হব, এলোপাথারি গুলি ছুটতে ছুটতে যতক্ষণ লম্বা গলাবাজি বন্ধ করতে গিয়ে আমি যদি মারা যাই, শিরোনামহীন মিছিল নিয়ে তবু তোমাদের তবু তোমাদের যুদ্ধ চলবে, তোমাদের যুদ্ধ চলবে।
যতক্ষণ না শিশুরা নিরাপদে স্কুলে যাবে, নিরাপদে বাড়িতে ফিরবে, মায়ের হাতে দুধ ভাত খাবে, মেয়েরা মাকে বলবে নির্বিঘ্নে ফিরেছি, পথে কাটা নেই, ধ্বংসস্তূপ থেকে যতক্ষণ না ইতিহাস চিৎকার করে বলবে আমি ভিক্ষুক না, আমি বাংলার বাক স্বাধীনতার লেখা সাধারণ মানুষের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কবিতা, ততক্ষণ ততক্ষণ তোমাদেরকে যুদ্ধ করতে হবে, ততক্ষণ তোমাদেরকে যুদ্ধ করতে হবে। সভ্যতার সভ্যতার যুদ্ধ, সভ্যতার যুদ্ধ। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমল বিশ্বাস। কবিতা যদিও যুদ্ধ অসুন্দর।